ইউক্রেন-রাশিয়া যুদ্ধে ইউক্রেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যুদ্ধের কারণে ভলোদিমির জেলেনস্কির এখন আমও যাবে, ছালাও যাবে। আমেরিকা আর রাশিয়া মিলে যুদ্ধ বন্ধের জন্য যে শর্ত ধরিয়ে দেবে, ইউক্রেনকে সেটাই মেনে নিতে হবে। এর সাথে ভবিষ্যতে ইউক্রেনের প্রতিরক্ষার জন্য আমেরিকাকে বিভিন্নভাবে খরচ জুগিয়ে যেতে হবে। আপাতত আমেরিকা ইউক্রেনে মিনারেলস অনুসন্ধান করবে, বিনিময়ে ইউক্রেনকে প্রতিরক্ষা দিবে। বিশেষ করে রেয়ার মিনারেলস, যেগুলি আমেরিকার প্রযুক্তির জন্য ক্রুশিয়াল, সেগুলি যদি ইউক্রেন থেকে পাওয়া যায় তবে সেটা আমেরিকার জন্য অনেক ভালো হবে। কারণ বর্তমানে চীন আন্তর্জাতিক রেয়ার আর্থ মিনারেলসের বাজার নিয়ন্ত্রণ করে, যে কারণে আমেরিকার প্রযুক্তি বিশেষ করে সেলফোন, ইলেকট্রনিক্স এবং গাড়ি শিল্পের জন্য এসব মেটাল ও মিনারেলস খুবই গুরুত্বপূর্ণ। ইউক্রেনের মিনারেলস ইউরোপ এবং আমেরিকাকে চীনের উপর নির্ভরতা কমাতে সাহায্য করবে। রাশিয়া ও ইউক্রেনের কিছু টেরিটরি নিয়ে নেবে। ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেছেন, ইউক্রেনের 2014 সালের আগের যে সীমান্ত, সেটাতে ফিরে যাওয়ার সম্ভাবনা কম। তবে বিবিসির এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই জমির কিছু অংশ হয়তো ফিরে আসবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘ ফোনালাপ হয়েছে। ইউক্রেন যুদ্ধের ইতি টানতে আলোচনা শুরুর বিষয়ে তারা উভয়েই সম্মত হয়েছেন বলে তিনি জানিয়েছেন। পুতিনের সঙ্গে কবে সরাসরি সাক্ষাৎ হবে তা তবে জানাননি। তবে পরে তিনি এ বিষয়ে হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, আমরা সৌদি আরবে দেখা করব। ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। পরে তিনি বলেন, স্থায়ী ও নির্ভরযোগ্য শান্তির বিষয়ে আলাপ করেছেন তিনি। তবে জেলেনস্কির জন্য ব্যাপারটা খুবই হতাশার, কারণ এত কিছুর পরেও ইউক্রেনের ন্যাটোতে যোগদানের কোনো সম্ভাবনা নেই। প্রেসিডেন্ট ট্রাম্প এবং ডিফেন্স সেক্রেটারি হেগসেথ ইউক্রেনের ব্যাপারে কোনো নমনীয়তা নেই। ট্রাম্প তো মনে করেন ইউক্রেনের এই যুদ্ধে জড়ানোটাই ভুল ছিল। জেলেনস্কি বারবার যুক্তি দিয়েছেন, ইউক্রেন ছাড়া ইউক্রেন নিয়ে কোনো আলোচনা হতে পারে না। কিন্তু ট্রাম্প ও পুতিনের ফোনালাপটি তার অনুপস্থিতিতেই হয়েছিল। একই সাথে ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ দেওয়ার সম্ভাবনা সরাসরি খারিজ করে দিল আমেরিকা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ জানিয়েছেন, আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোটে ইউক্রেনকে সামিল করার সম্ভাবনা পুরোপুরি অবাস্তব। ইউক্রেন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের অবস্থান ন্যাটোর বন্ধুরাষ্ট্র এবং ইউক্রেনের জন্য মোটেই সুখকর হবে না। ইউরোপকে আবার রাশিয়ার কাছে নতজানু হতে হবে। অনেকেই মনে করছেন যুদ্ধ থামলেও পুরো ঘটনায় রাশিয়ার বিজয় ঘটেছে। ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রনীতিতে ইউরোপ এবং ন্যাটোর সাথে সম্পর্কে ব্যাপক বদল ঘটে যাচ্ছে। নবনিযুক্ত ডিফেন্স সেক্রেটারি হেগসেথ ন্যাটোর সদস্যদের অপ্রস্তুত অবস্থার মধ্যে ফেলে দিয়েছেন। তিনি ন্যাটো সদস্যদের তাদের ডিফেন্সের জন্য আরো বেশি করে খরচ করতে বলেন। 2016 সালে ক্ষমতায় এসে ট্রাম্প প্রথমেই এই প্রস্তাব দেন, তাতে ন্যাটো ডিফেন্স বাজেট কিছুটা বেড়েছিল। এবারে ট্রাম্প চাইছেন ন্যাটো সদস্যরা আরো বেশি করে কন্ট্রিবিউট করুক, কারণ আমেরিকা কোনোভাবেই আঙ্কেল স্যাম থেকে আঙ্কেল সাকার হবে না।